হোসেন, উপসহকারী কৃষি কর্মকর্তা। আহ, খাদ্য অধিদপ্তর কর্তৃক পরিচালিত হতদরিদ্রদের আহ, জন্য স্বল্প মূল্যে খাদ্যশস্য বিতরণ কেন্দ্রে কার্যক্রম আহ, সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে। এখানে আমি আহ, আহ, কার্যক্রমের দায়িত্বে নিয়োজিত আছি। তো আহ, আজকে সকলকে ধন্যবাদ জানিয়ে এই কার্যক্রমের আহ, অনুমতি প্রদান করি এবং সকাল দশ ঘটিকা হইতে এই বিতরণ কার্য শুরু হয়।
কার্ড ছাড়া কাউকে মাল দেওয়া।
আর এখানে কার্ড ছাড়া কাউকে বিতরণ করার আহ, অনুমতি দেওয়া হয় নাই, এমনকি এই পরিচালিত কার্যে সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে।
লোকজন আমি আমি মোহাম্মদ রিটন, ডিলার, মুখী স্কুল বাজারে পনেরো টাকা কেজি চাল বিতরণ করতেছি খুব সুষ্ঠুভাবে। যারা কাঠ নিয়ে আসতেছে তাদেরই তাদেরকেই দিতেছি।
সমস্যা? হ্যাঁ,
পাইছি, একা একার কোনো বিশৃঙ্খলা নাই, সুষ্ঠুভাবে চাল দিচ্ছে আর কি।
কি পাইছেন আপনি? কোথায় এটা?
এটা স্কুল বাজার।
কত করে দাম নিছে? কাঠ কি করছেন? কোথায়, কোথা থেকে নিছেন? কোত্থেকে লইছেন? ও, কয় টাকা কেজি চাল নিছে?
পনেরো টাকা, পনেরো টাকা।
দশ টাকা।
লাইনে লাইনে সারিবদ্ধভাবে দাঁড়ান, এরপর ওই যে
আচ্ছা, একটু লাইন। ওই এই যে একটু দেখতেছ।
আমি মোহাম্মদ জোয়াদুল হোসেন, উপসহকারী কৃষি কর্মকর্তা। খাদ্য অধিদপ্তর কর্তৃক আয়োজিত হতদরিদ্রদের মধ্যে স্বল্প মূল্যে খাদ্যশস্য বিতরণ কার্যক্রম মুখী স্কুলের বাজার আজকে উনত্রিশ নয় দুই হাজার চব্বিশ কার্যক্রম পরিচালিত হচ্ছে। এই কার্যক্রমে তদারকি কর্মকর্তা হিসেবে আমি নিয়োজিত আছি এবং কি এখানে সুষ্ঠুভাবে কার্ড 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 দেখে মালামাল বিতরণ করা হচ্ছে এবং কি খাদ্যের তালিকায় তালিকার নাম যাদের রয়েছে তাদের সুষ্ঠুভাবে তালিকার সাথে কার্ডের মিলিয়ে মালামাল বিতরণ করা হচ্ছে। সহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ জোয়াদুল হোসেন।
হোসেন, উপসহকারী কৃষি কর্মকর্তা, আহ, খাদ্য অধিদপ্তর কর্তৃক পরিচালিত হতদরিদ্রদের আহ, জন্য স্বল্প মূল্যে খাদ্যশস্য বিতরণ কেন্দ্রে কার্যক্রম আহ, সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে। এখানে আমি আহ, আহ, কার্যক্রমের দায়িত্বে নিয়োজিত আছি। তো আহ, আজকে সকলকে ধন্যবাদ জানিয়ে এই কার্যক্রমের আহ, অনুমতি প্রদান করি এবং সকাল দশ ঘটিকা হইতে এই বিতরণ কার্য শুরু হয়।
কাঠ ছাড়া কাউকে মাল দেওয়া
আর এখানে কার্ড ছাড়া কাউকে বিতরণ করার আহ, অনুমতি দেওয়া হয় নাই, এমনকি এই পরিচালিত কার্যে সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে।
লোকজন। আমি আমি মোহাম্মদ রিটন, ডিলার মুখী স্কুল বাজারে পনেরো টাকা কেজি চাল বিতরণ করতেছি খুব সুষ্ঠুভাবে। যারা কাঠ নিয়ে আসতেছে তাদেরই তাদেরকেই দিতেছি।
সমস্যা? হ্যাঁ,
পাইছি, একা একার কোনো বিশৃঙ্খলা নাই, সুষ্ঠুভাবে চাল দিচ্ছে আর কি।
কি পাইছেন আপনি? কোথায় এটা?
এটা মু স্কুল বাজার।
কত করে দাম নিছে? কাঠ কি করছেন? কোথায় কো- কো- কোথা থেকে নিছেন? কোত্থেকে লইছেন? ও, কয় টাকা কেজি চাল নিছে?
পনেরো টাকা, পনেরো
পনেরো টাকা।
না না
আপনারা একটু একটু লাইনে লাইনে সারিবদ্ধভাবে দাঁড়ান, এরপর ওই যে
আচ্ছা একটু লাইন ওই এই যে একটু দেখতেছ।
আমি মোহাম্মদ জোয়াদুল হোসেন, উপসহকারী কৃষি কর্মকর্তা, খাদ্য অধিদপ্তর কর্তৃক আয়োজিত আহ, হতদরিদ্রদের মধ্যে স্বল্প মূল্যে খাদ্যশস্য বিতরণ কার্যক্রম আহ, মুখী স্কুলের বাজার আজকে উনত্রিশ নয় দুই হাজার চব্বিশ কার্যক্রম পরিচালিত হচ্ছে। এই কার্যক্রমে তদারকি কর্মকর্তা হিসেবে আমি নিয়োজিত আছি এবং কি এখানে আহ, সুষ্ঠুভাবে কার্ড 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 দেখে মালামাল বিতরণ করা হচ্ছে এবং কি আহ, আহ, খাদ্যের আহ, তালিকায় তালিকার নাম যাদের রয়েছে তাদের সুষ্ঠুভাবে তালিকার সাথে কার্ডের মিলিয়ে মালামাল বিতরণ করা হচ্ছে। সরকারি কৃষি কর্মকর্তা মোহাম্মদ জোয়াদুল হোসেন।